ছিল, ভাবতে পেরেছেন কোনোদিন বিধানসভায় শূন্য হবে? ওই প্রবল প্রতাপ সিপিএম, দোর্দণ্ড প্রতাপ সিপিএম, জ্যোতিবাবু বুদ্ধবাবুর জমানা সিপিএম, আপনাদের জেলায় তাবড় দুই সাংসদ ছিলেন, তাদের সিপিএম আজকে শূন্য। আজকে ধূপগুড়িতে সর্বশেষ ভোটে সিপিএম কংগ্রেস মিলে 5% ভোট পেয়েছে। কেন না সিপিএম এর ভোটটা তো বিজেপিকে দিয়ে দিচ্ছে, তৃণমূলের ভোট কমেনি, তৃণমূল তৃণমূলের জায়গায় আছে।
কে কাজে নেওয়া হচ্ছে না বলে এরকম বিপদ আসছে দেশে, সবার ক্ষেত্রে বলে, সব দলকে নিয়ে বেকার।
বেকারত্ব বাড়ছে।
হ্যাঁ, সেটা তো স্বাভাবিক ব্যাপার। 2014 সালে ক্ষমতায় আসার আগে নরেন্দ্র মোদী বলেছিলেন বছরে 2 কোটি চাকরি দেবো, 10 বছরে 20 কোটি হয়। 20 কোটি নতুন চাকরির বদলে আরো 10 কোটি বেকার বাড়িয়ে দিয়েছেন, 30 কোটি। হিসাব কে দেবে? নরেন্দ্র মোদীকে দিতে হবে যে এত কর্মচ্যুতি, এত সংস্থা বন্ধ, এত কর্মসংকোচন, পরিযায়ী শ্রমিকদের সমস্যা, এই সমস্ত তিনি পাকিয়েছেন করে 20 কোটি তো দিতেই পারেননি, উল্টে আরো 10 কোটির চাকরি নষ্ট করেছেন। ফলে এই 30 কোটির কৈফিয়ত তো নরেন্দ্র মোদীকে দিতে হবে। এবং সেখানে হতাশা থেকে কোনো কোনো যুবক, কোনো কোনো যুব সমাজের কেউ যদি বিপদগামিতায় যায়, তার দায় নিশ্চয়ই নরেন্দ্র মোদীর সরকারেরই হবে। Thank you.
Ayodhya থেকে একটা প্রশ্ন, অযোধ্যা থেকে মন্ত্রপুত কলস এসে পৌঁছে গেছে বিভিন্ন জায়গাতে এবং সেখানে আরএসএস যেটা করছে বাড়ি বাড়ি সেটা প্রসাদ হিসেবে দেওয়া হচ্ছে এবং অযোধ্যায় গিয়ে রাম মন্দির দর্শনের বার্তা দেওয়া হচ্ছে। এই লোকসভা ভোটের আগে আপনি যেটা বলছিলেন।
আমি আবার বলছি যে মন্দির আমাদের ঐতিহ্যশালী বিষয়, এগুলো অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে। কিন্তু কেন্দ্রীয় সরকারের কাজ মন্দির, মসজিদ, মানে গির্জা তৈরি নয়। কেন্দ্রীয় সরকারের কাজ রুটি, কাপড়া ওর মাকান সুনিশ্চিত করা, দেশের সুরক্ষা রাখা, দেশবাসীর সামাজিক সুরক্ষা রাখা। সেই ক্ষেত্রে এরা ব্যর্থ, সেই কারণেই তারা ধর্মীয় উন্মাদনার দিকে ঘোরাতে চাইছেন।
রাম মন্দিরের তো
সত্যিকারের ইন্ডিয়া জোট তৈরি করলে 543টার মধ্যে লোকসভায় কতটা সিট পেতে পারে ইন্ডিয়া জোট?
বিজেপি 100 ক্রস করবে না। যদি ইন্ডিয়া জোট, এখন ভারতবর্ষের যা রাজ্যওয়ারি হিসাব রয়েছে, যদি ইন্ডিয়া জোট সব সিনিয়রকে সামনে রেখে, Mamata Banerjee র মতো অভিজ্ঞ দীর্ঘদিনের বর্ষিয়ান জননেত্রীকে সামনে রেখে এবং অন্যান্য সিনিয়রদের সামনে রেখে একটা জোটবদ্ধ ইন্ডিয়াকে সামনে রেখে লড়াই করে, তাহলে 100 ক্রস করবে বিজেপি।
বিজেপি বলছে তৃণমূল এখন দুটো, পিসি তৃণমূল আর ভাইপো তৃণমূল, কি বলবো?
দিনের শেষে দেখবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, Abhishek বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এক এবং অভিন্ন তৃণমূল লড়ছে। বিজেপি আগে ঠিক করুক, আরএসএস বিজেপি না সিবিআই ইডি থেকে বাঁচতে যাওয়া দলবদলু বিজেপি, গদ্দার বিজেপি না পুরনো বিজেপি, শুভেন্দু বিজেপি না সুকান্ত বিজেপি, সুকান্ত বিজেপি না দিলীপ বিজেপি, এগুলো আগে বিজেপি ঠিক করুক। আমরা বলছি মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে লড়াই হবে। 36 অব্দি মমতাদি মুখ্যমন্ত্রী, 36-এর পর Abhishek বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী।
দাদা, রাম মন্দিরে তো এখনো।